সাথে গোড়ালি মিল করতেছে। BNP চার আঙ্গুল পিছনে আছে, কেরে পাগলা, আগামী ইলেকশনে তোরা ক্ষমতা ক্ষমতার যাবো, পিছনে থাকিস কে? কারণ গোটা বাংলাদেশ তো আমি ঘুরতেছি, বুঝলেন, গোটা বাংলাদেশ ঘুরে যা দেখতেছি মোটামুটি ধানের শীষের ভোট বেশি আছে মোটামুটি। হ্যাঁ, আরে বগুড়া লজে বগুড়া খেলে ওয়াজ করি নাকি? আজকে কি আমি বগুড়াতে ওয়াজ করতেছি? আরে পাগলা, একটা কথা বলতেছি তাই। আওয়ামী লীগ তো আর দাঁড়াচ্ছে না, এরকে সবগুলো এমপি পড় আছে, জোরে কোন কথা ঠিক কিনা? এরা দাঁড়াবে, আপনাকে এ মহাদেবপুরকে দাঁড়াবে কোন মরদ নৌকালে দাঁড়াক তোর আর চাপা থাকে নাকি দেখেন? কোনো মাছ দেখি খালি খেয়াল চলবে, টার্গেট ঠিক। হ্যাঁ, পিছনে আছে এখন জামাতে ইসলাম ঠেলতেছে, কে কাতার জিনিস না। তার মানে বোঝা গেল মসজিদের মধ্যে যখন যাবে তখন চোদ্দ দল বিশ দল বেড়া ফেলে দিয়ে সব মুসলমান এক কাতার হবে। ধরে কথা ঠিক কি না? একটা বাইশ বছরের আগে আপনি নামাজি বানাবার গেলে মারামারি হতে পারে, ধরে কোন কথা ঠিক কি না? কিন্তু ষাট বছরের বাচ্চাকে যদি মসজিদে নিয়ে যান মারামারি করবে? আর দশ বছরে যদি যাবার না চাই চড়ালে কি বাপের সাথে পারবি? এই জন্য ভাইজান, কারণ নামাজের শিক্ষা যদি একবার সন্তানকে দিতে পারে ওই সন্তান আর খারাপ থাকবে না। ইন্না সলাতা তানহাল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে। সুবহানাল্লাহ বলে। যে যুবকেরা তাফসীর মাহফিল করতেছে যুব সমাজের উদ্যোগে, এরা কি মাগরিব এশা নামাজ পড়ছে কিনা আল্লাহ ভালো জানে। কি মনে করতেছেন? এক এক কোটি বার তাফসীর করলে যে সওয়াব হবে, এক ওয়াক্ত নামাজ পড়লে তার চাইতে বেশি সওয়াব হবে। কি বিপদ! যত সমস্যাই যুবকদের নিয়ে, যেরকম ঠিক কিনা? বুড়া হলে তো এমনি ভালো হবে, সারা জীবন ঘুষ খাচ্ছে, সারা জীবন ঘুষের চাকরি করতে তো ঘুষ খাচ্ছে, যে চাকরি রিটায়ার হচ্ছে আল্লাহর কাছে কান দিচ্ছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। দুই কান্দের ফেরেশতা কয় আল্লাহ আমাকে বাই করে দেন তো, এক কান সারা চড় মারা লাগবে। কেন এখন আর চাকরি নেই, তুই ঘুষ কেমনি খাবি? ভালো হওয়া লাগবে যৌবন বয়সে, বুড়া হয়ে ভালো হয়ে কোনো লাভ নাই, ঠিক কিনা বলে? হ্যাঁ, এই জন্য যুবকদের বলতেছি ওটা বসা না করে সুন্দর হয়ে বসো। অকুল মা সদিকের তাফসীর প্রাণ ভরে শুনে যাও, কারণ সামনে নির্বাচন আসতেছে। জোরে কোন কথা ঠিক কি না? যাই তাই ভোটার দাঁড়ালে আমরা ভোট দেব না। অনেকে বলে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটা হলো স্বৈরাচারী শয়তানি কথা। আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝা দিব। জোরে কোন কথা ঠিক কি না?
এই জন্যে আজকের এই তাফসিরটা মনোযোগ দিয়ে আপনাদের শোনা লাগবে, কারণ বর্তমানে দেশ ভালোই আছে, ইউনূস বসে আছে, জরিকান কে বসে আছে? বিপদের দোয়া, বিপদে পড়লে কোন দোয়া পড়েন? হ্যাঁ, বর্তমানে সেটা বাংলাদেশের ক্ষমতা বসে আছে, কোনো টেনশন নাই। আমেরিকা কন, ভারত কন, আর যে দেশি কন, বর্তমানে ইউনূস বসে থাকা অবস্থায় বাংলাদেশের এক চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না, কারণ ইউনূস সেইরকম একটা মরদ। নবী ইউনূস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসের উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আকবার। আবু যর গিফারের নেতৃত্বে হাজার হাজার সাহাবী হযরত আলীর দরবারে। হযরত আলী তখন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। যেই মাত্র কোরআন তেলাওয়াতের আয়াতে গেছে, এমন সময় আবু যর গিফারি সালাম দিয়ে বলে, আলী ভাই, অযাতা কোরআন তেলাওয়াত করে কোনো লাভ নেই। অযাতা অযাতা ওয়াজ করে কোনো লাভ আছে? যে গ্রামে ওয়াজ হয় সেই গ্রামে ফজরের নামাজে মুসল্লি কমা যায়, অযাতা। আপনারা বলেন আজকে ফজরের নামাজে মুসল্লি কম হবে না বেশি হবে? কারণ ওয়াজ শুনে ঘুম আসবি, আর বউ ডাক দিলি আর সেই গরম, এই ওয়াজ শুনেছি আমি, ওয়াজ শুনেছি, আজকে ওয়াজ শুনেছি। অযাতা গরু টরু ধব করে মেলা টেলা লাগে জামাই টামাই ডাকে একটা বছর অন্তর খাওয়া দাওয়া আর কি, অযাতা। এখন আবু যর গিফারি হযরত আলী বলতেছে যে অযাতা কোরআন তেলাওয়াত করে কোনো লাভ নাই, কারণ যার উপর আল্লাহ কোরআন নাজিল করছে তাকে নিয়েই ফিতনা। একদল বলতেছে দাফন করব, আর এক দল বলতেছে মরিনি। তাহলে কোরআন নাজিল করছে আল্লাহ কার উপর? নবীর উপরে। আর সেই নবীকে নিয়ে কি ফিতনা? একদল কয় মাটির তৈরি, একদল কয় নূরের তৈরি। নবীর নিয়ে ফিতনা। আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সফলতা যদি পাওয়ার চাও তাহলে নবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও, নবী নিয়ে কোনো ফিতনা করা যাবে না। ঠিক কিনা বলেন? নূরের তৈরি না মাটির তৈরি? আপনাদের কি মনে হয়? এই দেখেন, এটি দুই দল।
হ্যাঁ, অকুনুমা সাদিকিন। আজকে বোঝা লাগবে যে সত্যবাদী কারা। কোরআন হাদিস নিয়ে আছে যারা সত্যবাদী তারা। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন? হুম। আবু যর গিফারি বলতে চালি ভাই, অযথা কোরআন তেলাওয়াত করে কোনো লাভ নেই, কারণ যার উপর আল্লাহ কোরআন নাজিল করেছে সেই নবী নিয়ে ফিতনা চলতেছে। আমরা আপনার কাছে আসলাম, আপনি মীমাংসা করে দেন, নবী দাফন হবে না ডাক দিলে ঘুম থেকে চেতন পাবে? হযরত আলী বলতেছেন চলো যাই। চলো বলেন, সবাই বলেন। আবু যর গিফারি বললেন যে আমরা আপনার কাছে আইছি আর আপনি বলতেছেন চলো যাই। হযরত আলী যখন চলতেছেন, সমস্ত সাহেবরা আলীর পিছনে পিছনে হাঁটতেছে। আবু যর গিফারি বলতেছে, ভাই আমরা তো আপনার কাছে আসলাম, তা আপনি যে বললেন চলো যাই, তো এখন আপনি কোন দলে যাবেন? আবু বকরের দলে যাবেন না উমরের দলে যাবেন? সঙ্গে সঙ্গে আলী বললেন, এ দুনিয়ার মুসলমানেরা শোনো, একজন মুসলমান যদি ঈমানকে বাঁচাবার চাও তাহলে কোনো মানুষের দল করা যাবে না, দল করতে হবে কেবলমাত্র আল্লাহ। জোরে বলেন কার? আলী বুঝাইলেন আবু বকরের দল করাও জায়েজ নাই, উমরের দল করাও জায়েজ নাই, দল করতে হবে কার? এখন কার দল করবেন? শেখ মুজিবেরও দল করা যাবে না, শহীদ জিয়ারও দল করা যাবে না, দল করা লাগবে কার? আরো জোরে জোরসে বলেন। কেন মুখত গামছা দিতে কেন? কি খোলো খোলো খোলো। এতদিন যা করছে করছে, আজ থেকে আমরা সবাই এখানে ওয়াদাবদ্ধ হব, আমরা কোনো মানুষের দল করব না, যতদিন দুনিয়াতে জীবিত থাকবো আল্লাহর দল করে দুনিয়া থেকে বিদায় নিব। কথা ঠিক? কারা কারা ঠিক দুই হাত তুলে আল্লাহর দেখান। লিল্লাহি তাকবীর। খুব খেয়াল করেন, আবু বক্করের দল করা যাবে না। আবু বক্কর কি জাতা মাতা লোক? উমরের দল করা যাবে না। তার মানে বোঝা গেল মানুষের দল করা যাবে না, দল করতে হবে কার? আবু যর গিফারি বলে, ভাই তাহলে আবু বক্করের দলেও যাবেন না, উমরের দলেও যাবেন না, তাহলে আপনি আমার গুলো যাচ্ছেন কোথায়? আলী বলতেছেন এমন একটা জায়গায় যাব যে জায়গায় গেলে মীমাংসা হবে। আমি তোমাদেরকে নিয়ে এমন একটা জায়গায় যাব যে জায়গায় গেলে কি হবে? আপনার বলেন তো, আপনাদের গ্রামে মীমাংসার জায়গা কোনটা?
আপনাদের গ্রামে মীমাংসার জায়গা আছে না নাই? সে জায়গার নাম হলো মসজিদ। আওয়ামী লীগের মধ্যে যারা নামাজ পড়ে, BNP যারা নামাজ পড়ে, জামাত ইসলাম তাবলিগ যারা নামাজ পড়ে, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন তারা কোন দিকে যায়? যায় কি যায় না? তা আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি, জামাত, তাবলিগ, পীর মুরিদি সবাই ঢুকে এক এক দলকে এক এক কাতার করে না সব দল এক কাতার? আমি নিজের চোখে দেখছি, ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে BNP, মাঝখানে জামাত। আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, জামাত ইসলাম হাত ধরে টান মারতেছে, কে রে তুই কাতার চিনিস না, তুই কাতার বাদে সামনে গেলে কেন? আওয়ামী লীগ বলতেছে আমি খেয়াল করিনি ভাই, আমি খেয়াল করিনি ভাই। দেখছেন কে টান মারলো? ওদিকে তাকায়নি, নিচের দিকে তাকাচ্ছে। যাই টান মারলো তাই হলো জামাত, কিন্তু ওই টান মারার দিকে তাকায়নি, ওই তাকাচ্ছে নিচের দিকে, জামাতের গোড়ার।